আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। কাল তোমাদের সাথে ডেলিভারি ব্লগ শেয়ার করেছিলাম, আর আজ হচ্ছে এই পরের দিন। সকাল 7টা থেকে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে গেছে। আমাকে প্রথমে অনেক কিছু টেস্ট করলেন, তারপরে বেবিকে, আর আজ সারাদিন বেবিকে ওনারা টেস্ট করেছেন। কত ধরনের যে টেস্ট আছে সেটা বেবি হওয়ার পরেই বোঝা যায়। ডাক্তাররা ছেলেকে রুমে পরীক্ষা করেছেন, আর আমি আসলাম বাথরুমে ফ্রেশ হওয়ার জন্যে, কারণ নাস্তা করার পরে আমাকে ওষুধ খেতে হবে। ওষুধ বলতে তেমন কিছুই না, শুধু প্যারাসিটামল। এই যে অপারেশন হলো, ডেলিভারি হলো, কোনো ওষুধ নেই। বাংলাদেশে হলে তো কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকার ওষুধ ডাক্তাররা দিতেন। তো বিদেশ হচ্ছে এমনি এমনি ভালো হতে হয়, যত অপারেশন হোক আর যাই হোক, কোনো ওষুধ নেই। ছেলেকে নিয়ে একাই ছিলাম এই রাতে, হাজব্যান্ড বাসায়, কারণ আমরিনকে বাসায় রেখে আসছি। আর এই যে 7 দিন ধরে হসপিটালে ছিলাম, তারপরে ডেলিভারির পরে 2 দিন ছিলাম, বলতে গেলে একাই ছিলাম। একা একাই এই জার্নিটা আমি পার করেছি। হয়তো আল্লাহরই ইচ্ছা, আমাকে একাই পরীক্ষা করতে চেয়েছেন, আর আলহামদুলিল্লাহ আল্লাহর পরীক্ষাতে আমি পাশও করেছি। শুধু পাশ না, আমার মনে হচ্ছে যে আমি আগের থেকেও অনেক স্ট্রং হয়ে গেছি। এমনিতেই সবাই বলেন আমি অনেক স্ট্রং, কিন্তু এই যে অপারেশনের পরে আমার কাছে মানে কেন জানি আমার মনে হচ্ছে যে আমি আগের থেকে আরও অনেক বেশি স্ট্রং হয়ে গেছি। এখন আর কোনো কিছুতেই ভয় লাগে না। সত্যি কথা বলতে বিদেশ আসছি 5 বছর হয়ে যাচ্ছে, কিন্তু একটা দিনও হাজব্যান্ডকে ছাড়া হসপিটালে যাইনি। আমার কেমন যেন ভয় লাগতো যে আমি কথা বলতে পারবো না বা কি বলবো না বলবো। তো এই 7 দিন হচ্ছে আমি একাই হসপিটালে ছিলাম, ওনাদের সাথে কথাবার্তা, তারপরে এই অপারেশনে তো অনেক কিছু ওনারা জিজ্ঞেস করেন, ফর্ম ফিল আপ করেন, তো সব কিছু হচ্ছে একা একাই আমি করেছি। হাজব্যান্ড আমার কাছে থাকতে চেয়েছিলেন, কিন্তু আমি ওনাকে থাকতে দেইনি আমার মেয়েটার জন্যে, কারণ আমার মেয়েটা হচ্ছে আমার জানের টুকরা। আজ হাজব্যান্ডকে বললাম আসার সময় আমরিনকে নিয়ে আসার জন্যে। আমরিন প্রথমবার ওর ভাইকে দেখতে আসছে, আর আমার জানটাও বের হয়ে যাচ্ছিল ওকে দেখার জন্যে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমরিনকে কোথায় রেখে আসছি, কার কাছে। তো ওকে হচ্ছে আমার বাসায় রেখে আসছি। আমার হাজব্যান্ডের একজন আত্মীয় সম্পর্কে উনি মামাতো ভাই হন, আর একজন হচ্ছেন বাগনা। ওনারা দুইজনেই ছিলেন আমরিনের কাছে, সারাদিন ওকে দেখাশোনা করতেন। আর রাতে হচ্ছে আমরিনের আব্বু বাসায় গিয়ে ওকে খাওয়াতেন। আর ওনারা দুইজনেই হচ্ছেন ব্যাচেলার মানুষ, আমরিনকে খাওয়াতে পারতেন না। আর আমার মেয়েটা তো কারো হাতে খায় না, ওর আব্বুর হাতে খায় না, আর ওনাদের হাতে তো খাবেই না।
মামাতো ভাই যেজন, উনি আমাদের বাসায় 2-3 মাস ছিলেন প্রথম স্পেন আসার পরে। তো আমরিন তো ওনাকে চিনে জানে, সেই কারণে ওনার সাথে ছিল, কান্নাকাটি করেনি। আর এই বিপদের সময়ে যে ওনাকে পাশে পেয়েছি, মামাতো ভাই যেজন, উনি এই 7 দিন কাজে যাননি, আমার মেয়েটাকে দেখাশোনা করেছেন। মন থেকে ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন এবং ওনার মনের সব আশা পূরণ করেন। উনি আমার রক্তের কেউ না, তারপরে যে এই বিপদের সময় ওনাকে পাশে পেয়েছি, এর ফল আল্লাহ ওনাকে দেবেন। ওকে সারাদিন এটা সেটা বানিয়ে দিতেন, কিন্তু আমরিন তো নিজের হাতে খেতে পারে না, আর ওনারাও খাওয়াতে পারেন না। সেই কারণে দেখা যেত যে ও সারাদিন কিছুই খেত না। আর দিনে তো হাজব্যান্ড আমার কাছে থাকতেন, আর রাত 12টা 1টার সময় বাসায় আসতেন। বাসায় গিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করতেন, কিন্তু খাওয়াতে পারতেন না। আমি যখন বলতাম ওকে খাইয়েছো কি না, তখন বলতেন হ্যাঁ খাইয়েছি, কিন্তু বাসায় আসার পরে আমাকে সত্যটা বলে যে এই 7টা দিন ওকে কিছুই খাওয়াতে পারেনি, ভাত তো খায়নি, শুধু পরোটা, আলু চিপস এগুলা খেয়েছিল। তা আমি ওনাকে বললাম যে ও যে এই 7টা দিন ভাত খায়নি, আমাকে বলনি কেন? তো উনি বললেন তুমি চিন্তা করবে, সেই কারণে বলিনি। আর সত্যি কথা বলতে ওর বয়স 3 বছর হয়ে গেছে, হাজব্যান্ড বলতে পারবেন না যে ওকে একটা দিন এক গ্লাস পানি পর্যন্ত খাইয়েছেন বা অন্য কিছু। ও আমার হাতে খেয়ে অভ্যস্ত, সেই কারণেই হয়তো কারো হাতে খেত না। 7 দিন পর মেয়েকে দেখে কান্না থামাতে পারেনি, আর ওর অবস্থা এমন হয়েছে দেখে মনে হচ্ছে যে ডায়রিয়া বেমারির মতো। অনেক দিন ডায়রিয়া অসুখ হলে চোখ মুখে যে অবস্থা হয় সেই রকম ছিল, আর বুকের গলার হাড্ডি বের হয়ে গেছে। আর ও এত ভয় পেয়েছে, বাসায় আসার পরে যাদের কাছে রেখে আসছিলাম ওনারা আসছিলেন বেবিকে দেখার জন্য, ওনাদেরকে দেখে আমরিন তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর বাসায় যাওয়ার পরে 7টা দিন ও আমার হাত ধরে ঘুমাতো, যদি ওকে একা রেখে চলে যাই। তো মেয়েটারও অনেক কষ্ট হয়েছে আমার সাথে সাথে। তো যাই হোক, আল্লাহ যে আমাদের এত কম সময়ে এই বিপদ থেকে উদ্ধার করেছেন, এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া।